আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের মাঝে নতুন একটি বই নিয়ে হাজির হয়েছি। আজকের বইটি হলো ইসলামিক একটি সাহিত্য। তো এটির নাম হলো জীবন যদি হতো নারী সাহাবির মতো। এটি লিখেছেন ডাক্তার হান্নান নাসিন। তো প্রিয় দর্শক, এই বইটি এমন একটি বই যেটি দ্বারা নারী সাহাবীদের জীবন যাপন নিয়ে এই বইটি লিখেছেন লেখক। তো এটা আফসোস করে বলা হয়েছে, বিশেষ করে নারীদের কাছে, নারী সাহাবীরা কতটুকু আত্মত্যাগ করেছে ইসলামের জন্য বা দিন পরিচালনার ক্ষেত্রে। তো সেই বিষয় নিয়ে ডাক্তার হান্নান নাসিন এই বইটি লিখেছেন। তো আমি যদি আপনাদেরকে এই বইটি সম্পর্কে আরও বিস্তারিত জানাবো। তো এই বইটি সম্পাদনা করেছেন সমকালীন প্রকাশনী। আমি যদি আপনাদেরকে বইটির ভিতরে নিয়ে যাই, এখানে যে বিষয়গুলো রয়েছে, কী নিয়ে আলোচনা করেছে লেখক, আমি সেই বিষয় দিয়ে আপনাদেরকে সংক্ষেপে বলার চেষ্টা করব। তো এটি অনুবাদকের কথা এখানে লেখা আছে, অনুবাদ করা হয়েছে। এটি একটি ইসলামিক বই, আরবি বই ছিল। তো এখানে আপনারা এই যে সমকালীন যে প্রকাশক ওনাদের কথা রয়েছে, এগুলো আপনারা পড়বেন। তো আমি যদি আপনাদেরকে ভিতরে নিয়ে যাই, এখানে দেখানোর চেষ্টা করি সূচিপত্রে, যেখানে কি কি বিষয় নিয়ে লেখক আলোচনা করেছেন। তো প্রথম অধ্যায়ে আছে নারী সাহাবীর মতো। তো নারী সাহাবীর মতো বলতে এখানে কি কি পয়েন্ট আছে দেখেন, ভালোবাসার মায়া জালে। তারপরে দ্বিতীয়টি রয়েছে হৃদয়ের হিজরত, হৃদয়ে হিজরত। তারপরে হৃদয়ের আলোয়, সবুজ হৃদয়, ভালোবাসার বাগান, পবিত্র ফুল, উচ্চ ভালোবাসা, তিনিও চাঁদ, মিষ্টি জুই। এই পয়েন্টগুলো রয়েছে প্রথম অধ্যায়ে। তো দ্বিতীয় অধ্যায় আছে, এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় অধ্যায় আছে অনুভবে অনুভূতি। এটা হলো এই তো প্রথম, তো প্রিয়জন আলিঙ্গনে, ভালোবাসার ছাপ। এইভাবে দেখতে পাচ্ছেন ফেরেশতাদের আলাপনে, জান্নাতের ট্রেন, পর্দা করে তবে। তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন যে হায় যদি আমি পুরুষ হতাম, সেই মুহূর্তগুলি, চমৎকার অনুভূতি, মার্জিনের ওপাশে, কতই না ভালো হতো। এরপর দেখতে পাচ্ছেন তৃতীয় অধ্যায়ে এখানে আলোচনা হয়েছে সুখের পানে। সুখের পানে হলো শুভ্র ফুল, স্বপ্নের রাজকুমার, গোলাপের পাপড়িগুলো, সুখের বাজার, অনেকে আছে, স্থগিত স্বপ্ন, তুমি কত সুন্দর, সমুদ্র তোমার ধন্যবাদ, বিয়ে ও রুলার, ভাবনার শেষ থেকে শেষ কথা। এভাবে এখানে অনেক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। প্রিয় দর্শক, এগুলো আপনারা না পড়লে বুঝতে পারবেন না যে এই বইটি লেখক কি বোঝাতে চেয়েছেন। তো প্রত্যেকটি পয়েন্ট ধরে ধরে এই বইটি আপনারা যদি অধ্যয়ন করেন তাহলে এখান থেকে অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারেন। বিশেষ করে যারা মেয়ে মানুষ রয়েছে, নারীরা রয়েছে, আমাদের বোন অথবা বড় বোন, ছোট বোন বা আত্মীয় স্বজন যারা রয়েছে, বিশেষ করে মেয়ে যারা, তারা এই বইটি পড়লে ওনারা অনেক উপকৃত হবেন। এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। বিশেষ করে নারী সাহাবীদের জীবনে তারা কীভাবে তা ভালোবাসা করতেন, যে প্রিয়জনদের সাথে আলিঙ্গন করতেন, স্বামী স্ত্রীর সম্পর্ক, বৈবাহিক জীবন, তাদের চলাফেরা, তারপরে সব কিছু এ টু জেড সব কিছু বিষয়ে ওনারা এখানে লেখক আলোচনা করেছেন। তো আপনারা এই বইটি অবশ্যই সংগ্রহ করে আপনারা এই বইটি পড়বেন, পড়ে এখান থেকে জ্ঞান অর্জন করবেন। তো প্রিয় দর্শক, এই বইটি সংগ্রহ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই বইটি নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।